আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কুইন, কাভান, ডিক্লান এবং রোনান, চার ভাই চার ভাই চার ভাইয়ের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের একটি ফুটবল বোর্ড চার ভাইকে নিয়ে আশা দেখেছিল, চার ভাইকে নিয়ে স্বপ্ন দেখেছিল যে আসলে এই ভ্রাতৃত্বদ্বয়ের মধ্যে যদি দুই একটা ভাই আমাদের জাতীয় দলে আসে তাহলে আমাদের ফুটবলে হয়তো কিছুটা লাভ হবে। কিন্তু শেষ পর্যন্ত শোনা যাচ্ছে যে চার ভাইয়ের মধ্যে দুই ভাইকে না পাওয়া গেলেও দুই ভাইকে আমরা পেতে পারি। এই নিয়ে অনেকে তোড়জোড়ও চলছে। বিসি বাফুফের সাথে কথাবার্তাও বলছেন এই এই চার ভাইয়ের যে দাদি নানি আছেন বাংলাদেশে তার সাথে, এবং সেখান থেকে একটা ডিক্লেয়ার বা সেখান থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে ওদের সাথে কথা বলে একটা ব্যবস্থা করা হবে। বিশেষ করে বাংলাদেশ যখন সুলিভান ভ্রাতৃত্বদ্বয়ের মধ্যে রোনান এবং ডিক্লা ডিক্লানকে নিয়েই বেশি একটু আশাবাদী, কারণ এই দুইজনের উপর ভরসা করা যাচ্ছে তারা এখনো যে লেভেলে হওয়ার কথা সেই লেভেলের পর্যায়ে বা সেই রকম বড় ক্লাবে যায় নাই, কিন্তু তাদের সকল মেধা বা তাদের সেই কোয়ালিটি রয়েছে, তাদের খেলার স্টাইল দেখলেই আপনি বুঝতে পারবেন। সেই স্টাইলের কারণে এই মুহূর্তে তা বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাদের উপর ভরসা করছে। কিন্তু সবাই আশাবাদী ছিল আশাবাদী ছিল যে বড় সুলিভান যারা রয়েছেন, বড় দুইজন যারা মেজর সকার লিগে খেলে থাকেন একজন, এবং একজন জার্মান লিগে খেলেও থাকেন, তাদের উপরে। কিন্তু এখন যে কুইন সুলিভান নাকি আমেরিকার জাতীয় দলে খেলার জন্য প্রস্তুত, এবং তিনি আমেরিকা জাতীয় দলে যদি চান্স পেয়ে যান তাহলে আমরা কুইন সুলিভানকেই আমরা মিস করব। আবার কাভান সুলিভান শোনা যাচ্ছে তিনি জার্মান ফুটবল দলে চলে যাবেন, মানে জার্মান জাতীয় দলের হয়ে যদি তিনি ডাক পান তাহলে তিনি জার্মানির হয়ে যাবেন। রইলেন মাত্র দুইজন, রোনান এবং ডিক্লান। রোনান এবং ডিক্লান আমেরিকার আন্ডার সেভেন্টিনে খেলছেন এবং আন্ডার সেভেন্টিনে এই মুহূর্তে তারা খুবই ভালো ফর্মে রয়েছেন। সে ভালো ফর্মের কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবিষ্যতের চিন্তা চিন্তা করে এবং এই রোনান এবং ডিক্লানকে যদি বাংলাদেশের জাতীয় ফুটবল দলে নিয়ে আসতে পারে তাহলে বাংলাদেশ ফুটবল একটা কমপ্লিট নাম্বার নাইন বা কমপ্লিট একটা স্ট্রাইকার পাবে। আপনি যতই হামজা কিংবা ফাহমিদুলকে নিয়ে আসেন না কেন, ফাহমিদুল হামজারা হামজা গোল বাঁচিয়ে দেবে, ফাহমিদুল ড্রিবলিং করবে, বল বানিয়ে দেবে, কিন্তু গোল তো একজন করতে হবে। যে বাংলাদেশের যে নাম্বার নাইন বা নাম্বার ভালো ফরওয়ার্ড যাকে বলা হয় সেই লেভেলের ফরওয়ার্ড তো আমরা দীর্ঘদিন থেকে দেখতে আস দেখে আসছি। আমরা কিন্তু এই ফরওয়ার্ডের অভাবেই আমরা সবসময় হেরে থাকি যাই। আমরা এই ফরওয়ার্ডের কারণে গোল না দেওয়ার ব্যর্থতার কারণে আমরা জেতা ম্যাচগুলো হারি, যেমন আমরা ভারতের সাথে হেরেছি। তো রোনান এবং ডিক্লান সেই লেভেলের প্লেয়ার। রোনান হচ্ছেন একদম খাঁটি নাম্বার নাইন। কেনকে দেখাচ্ছি কিভাবে ফরওয়ার্ড লাইনে তিনি একাই সামলে ফেলেন তার দলকে। ইংল্যান্ড জাতীয় দল কিংবা তার ক্লাব পর্যায়ের দলে আমরা দেখি যে তিনি একদম হান্ড্রেড পার্সেন্ট নাম্বার নাইন এবং সেই হান্ড্রেড পার্সেন্ট নাম্বার নাইন হয়ে দলকে উদ্ধার করেন। সেম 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 এই হ্যারি কেনের মতো কিন্তু আমরা রোনান সুলিভানকেই আমরা দেখতে পাই আন্ডার সেভেন্টিনে মেজর সকার লিগে তিনি খেলে থাকেন, যে আমেরিকান যে আন্ডার সেভেন্টিন আছে সেখানে, এবং সেখানে তাকেও দেখা যায় একদম নাম্বার নাইনে খেলেন এবং তার সাথে ডিক্লান সুলিভানও একজন দুর্দান্ত অ্যাটাকার। সো এই দুই স্ট্রাইকারকে যদি বাংলাদেশের ডেরায় নিয়ে আসা যায়, বাংলাদেশ ফুটবলের যে আশা, বাংলাদেশ ফুটবলকে নিয়ে বাংলাদেশের যে জাগরণ সৃষ্টি হয়েছে সেই জাগরণ আরও বৃহৎ আকারে সৃষ্টি হবে এবং আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের ফুটবল ভালো একটা অবস্থানে যাবে সেই প্রত্যাশা প্রত্যেকটা মানুষের। যেহেতু হামজা চৌধুরী রয়েছেন, হামজা চৌধুরী গোল বাঁচাবেন, ফাহমিদুল প্লেমেকার ফাহমিদুল গোল বানিয়ে দেবেন এবং রোনান সুলিভান এবং ডিক্লান সুলিভান এই দুই যমজ ভাই বাংলাদেশ ফুটবলকে গোল উৎসব দিয়ে গোল দিয়ে উৎসবে পরিণত করবেন, জয়ের একটা উৎসব সৃষ্টি করবেন। আমরা সেই প্রত্যাশাই করে আছি। যেহেতু আমরা তাদের দুই বড় ভাই কুইন সুলিভান এবং কাভান সুলিভানকে আমরা পাচ্ছি না, সো কুইন সুলিভান এবং কাভান সুলিভানকে না পেলেও এই রোনান এবং ডিক্লানের উপর ভরসা রাখুন, ভরসা রাখতে চাই। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেভাবে যে তাদের সাথে যোগাযোগ করছে, ইতিবাচক যদি মনোভাব পায়, তাদের কাছ থেকে সবুজ সংকেত যদি পাওয়া যায়, তাহলে আসলেই আসলে বড় আকারে একটা পরিবর্তন ঘটবে বাংলাদেশের ফুটবলে। এশিয়া হয়তো বাংলাদেশের ফুটবল দাপটও দেখাতে পারে। এখন এই যমজ ভ্রাতৃদ্বয়ের উপর পড়ে আছে বাংলাদেশের হয়ে খেলার একটা যে ডিসিশন, সেই ডিসিশন তাদের কাছ থেকে ডিসিশনটা পেলেই বাংলাদেশ ফুটবলে আরও একটা জোয়ার আসছে, আর সেই জোয়ারে সামিল হন আপনিও। ফুটবলে বাংলাদেশের এই জোয়ারে সামিল হতে পারুক, আমরাও চাই এই সুলিভান ভ্রাতৃত্বদ্বয়। কুইন সুলিভান এবং কাভান সুলিভান যদি অ্যাড হতো তাহলে হয়তো আমরা আরও বিশাল শক্তিশালী একটা দল হয়ে যেতাম। আমরা কুইন সুলিভানকে দেখেছি মেজর সকার লিগ কীভাবে এই মেসির সাথে টক্কর দিতে পারেন, মেসির সাথে পাল্লা দিয়ে খেলতে পারেন, কীভাবে বড় বড় স্টারদের সাথে খেলেন। সো কুইন সুলিভানের সেই অভিজ্ঞতাও কাজে লাগতো এবং কুইন সুলিভান এবং কাভান সুলিভান দুই ভাই এবং আরও দুই ভাই, তারা চার ভাই এক হয়ে গেলে আর কি লাগে। এখন হামজা ফাহমিদুলের সাথে এই সুলিভান ভ্রাতৃত্বদ্বয় এড হোক, যত তাড়াতাড়ি এড হবে আমাদের ফুটবল তত তাড়াতাড়ি উন্নীত উন্নতিতেও যাবে। কিন্তু বাধার বাধা সিন্ডিকেট, বাংলাদেশ থেকে সেই সিন্ডিকেটটাও দূর করতে হবে। তো আশা করব কুইন সুলিভান যদি বাংলাদেশের হয়ে নাও খেলেন, আমেরিকার জাতীয় দলের হয়ে খেলবেন শোনা যাচ্ছে। আমেরিকার জাতীয় দলের হয়ে যদিও খেলেন তার প্রতিও থাকবে শুভকামনা। এবং কাভান সুলিভান তিনি নাকি জার্মান জাতীয় দলের হয়ে খেলবেন, তার জন্য শুভকামনা। এবং আমরা কুইন কাভানকে হারালেও আমরা চাই রোনান এবং ডিক্লান সুলিভানকে আমাদের হয়ে খেলানোর জন্য। আমরা ফুটবল প্রেমীরা সেই অধীর আগ্রহে বসে আছি, ফুটবল জাগরণে আমরা শরিক হতে চাই এবং বাংলাদেশ ফুটবল অনেক উপরে যাক সেই প্রত্যাশা আমরাও করি। বিশেষ করে ফাহাদ করিম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি, তার কথাবার্তা কিংবা তাদের চেষ্টা দেখে আসলেই আসলেই তাদেরকে thanks জানাতে হয় এবং তাদের এই উদ্যোগকেও স্বাগত জানাতে হয়। কারণ অপেক্ষায় থাকুন সুলিভান ভ্রাতৃত্বদ্বয়ের ডিসিশন কোন দিকে যায়।